আমরা চাই আর যে কয়েকদিন আছে তার মধ্যে আমাদের জুলাইয়ের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক।
আমরা সরকারকে খুব অনুরোধ করে বলতে চাই, আপনি হয় সংস্কার করুন, তাদেরকে অপসারণ করুন, আর না হয় সসম্মানে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেন।
তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদের হাত থেকে জুলাইকে উদ্ধার করতে হবে। সবাইকে।
তারা তাদের পথ হারিয়েছে, তারা এখন সুশীলতার বোধ মাথায় চেপে তারা পথ হারিয়েছে, তারা এখন জুলাই থেকে বহু দূরে সরে গিয়েছে। যার জন্য এখনো দেখতে হয় এত বড় একটা গণঅভ্যুত্থান হওয়ার পরেও এখনো দেশে যে আগের মতো যে অন্যায় অনাচার চলছিল সেটা এখনো চলছে। যে পূর্বের সিস্টেম, সেই সিস্টেম এখনো বহাল আছে। যে হাসিনার সন্তানেরা, হাসিনার সেটআপ, সেটা এখনো বহাল আছে। ইন্টারনেট একটা বছরে আমাদের যে মৌলিক বিষয়গুলা তার কোনোটাই টাচ করতে পারে নাই। এজন্য আসলে ইন্টারনেট লজ্জিত হওয়া উচিত, শুধুমাত্র লজ্জিত নয়, এখান থেকে ইন্টারনেট শিক্ষাও নেওয়া উচিত। একটা বছর হয়ে যাওয়ার পরেও কিছুই বাস্তবায়ন করতে পারে নাই, আর হয়তো অল্প কিছুদিন আছে। আমরা চাই আর যে কয়েকদিন আছে তার মধ্যে আমাদের জুলাইয়ের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক, অন্তত জুলাই ঘোষণাপত্র দেওয়া হোক। তারপরে আপনারা আদায় করেন না করেন, একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আপনারা চলে যান। আপনারা একটা বছরে কি করতেন দেখেছি আমরা, আমাদের মৌলিক চাওয়া কিছুই পূরণ করতে পারেন নাই। তো আপনাদের প্রতি আমাদের খুব বেশি আশা আর নাই। আপনারা অন্তত জুলাই ঘোষণাপত্রটা দেন, আওয়ামী লীগকে বিচার করেন, পারলে খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে বিচার করেন, মৌলিক সংস্কার যতটুকু সম্ভব করেন। এরপরে আপনারা একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আপনারা চলে যান। আপনাদের প্রতি আমাদের কোনো দায় নেই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই ঐক্য সংগঠক ইসরাফিল ফরাজি।
আজ ১ জুলাই, আজকের এই দিন থেকে ফেসিবাদের যে পদধ্বনি সেটা আমরা শুনতে পেয়েছিলাম। আমরা আমাদের যে জন আকাঙ্ক্ষা ছিল, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা ছিল, জুলাই আন্দোলনের পরে, এই গণ অভ্যুত্থানের পরে দেশে যে পরিবর্তন ঘটবে তা হচ্ছে গণমাধ্যমের সংস্কার, সচিবালয়ের সংস্কার, আমলাতান্ত্রিক সংস্কার। কিন্তু আমরা দেখতে পেয়েছি কোন রকম সংস্কার বাংলাদেশ এখন পর্যন্ত সরকার করতে পারেনি। ছাত্রদের দুই দুইজন উপদেষ্টা ছিল তথ্য মন্ত্রণালয়ে, এখন পর্যন্ত গণমাধ্যমে কোনো সংস্কার করতে পারেনি। গত পরশুদিন ওবায়দুল কাদের একটি ভিডিও বার্তা দেয়, সেই ভিডিও বার্তা দিয়ে বাংলাদেশের কিছু কিছু গণমাধ্যম তার নিউজ প্রচার করে। স্পষ্ট বলেছিল আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগ ভার্চুয়ালি নিষিদ্ধ থাকবে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যমগুলো ওবায়দুল কাদেরের সে ভিডিও বার্তা নিয়ে তাদের নেতাকর্মীদের মাধ্যমে পৌঁছে দিচ্ছে। আমরা তাদের স্পষ্ট করে বলতে চাই, ৩২ জন সাংবাদিকদের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে, তাদের বিচারের অগ্রগতি কোথায়?
যে সকল সাংবাদিকদের নামে জেলায় জেলায় মামলা হয়েছে তাদের অগ্রগতি কোথায়? তারা যদি নিষ্পাপ হয় তাদেরকে ক্লিয়ারেন্স দিয়ে, তারা কোনো অন্যায় করে নাই। আর যদি অন্যায় করে থাকে তাহলে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আমরা 44 জন সচিব আমলার তালিকা নিয়েছিলাম। আমরা সরকারকে বলেছিলাম আপনারা এই সচিবদের এখান থেকে সরিয়ে ফেলেন। সরকার এখন পর্যন্ত মাত্র 5 জন আমলাকে সচিবালয় থেকে সরিয়েছে, বাকি 39 জন আমলা এখনো তাদের স্বপদে বহাল আছে। এই সচিবালয় বিশৃঙ্খলা, এনবিআর এ বিশৃঙ্খলা, এনটিআরসিতে বিশৃঙ্খলা, আমরা দেখছি জায়গায় জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে। এই বিশৃঙ্খলা কারা ঘটাচ্ছে আমরা তাই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যারা যে চেয়ারে ছিল সেই চেয়ারে আছে। আমরা দেখেছি যে সকল ডিসিদের নির্দেশনায়, যে সকল এসপিদের নির্দেশনায় ছাত্র জনতার বুকের পুরো জুলাই মাস 36 দিন গুলি চালানো হলো, সেই সকল ডিসিদেরকে পরিবর্তন মানে বাতিল না করে তাদের পাঠানো হলো বিভিন্ন জেলায়। তারা সেই জেলায় গিয়ে সেই অপকর্মই করছে যেগুলো তারা বিভিন্ন জায়গায় করেছিল জুলাই মাসে। আমরা সরকারকে খুব অনুরোধ করে বলতে চাই, আপনি হয় সংস্কার করুন, তাদেরকে অপসারণ করুন, আর না হয় সসম্মানে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেন। ছাত্র জনতা এখন আপনার সাথে আছে। যদি আপনি ছাত্র জনতার মুখের কথা না বুঝতে পারেন, মনের ভাষা না বুঝতে পারেন, তাহলে আপনার ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র নিয়ে দুটি কথা। আমরা দেখছি কোন কোন দল নিজ উদ্যোগে জুলাই সনদ ঘোষণাপত্র দিতে যাচ্ছেন। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আপনাদের 24-এর 3 আগস্ট বলা হয়েছিল এক দফা ঘোষণাপত্র দেওয়ার জন্য, আপনারা সেদিন ঘোষণাপত্র দেন নাই। সেদিন ঘোষণাপত্র দিলে আজকে সরকারের পরিণতি হতো না, ঘোষণাপত্রের জন্য আমাদের রাস্তায় নামতে হতো না। আপনাদের আর ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকার নাই। ঘোষণাপত্র দিতে হলে এখন সরকারকে দিতে হবে। সরকার যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র জনতা যে জুলাই অভ্যুত্থান করেছিল ঠিক একইভাবে ছাত্র জনতা দাবি আদায় করে নিবে। ধন্যবাদ সকলকে।
24-এর অভ্যুত্থানকে ছাত্র শক্তি কোরআন কুক্ষিগত করে অভ্যুত্থানটাকে সবার হতে দেয় নাই এবং অভ্যুত্থানটাকে বিতর্কিত করার চেষ্টা করেছে। আমরা আহ্বান জানাবো এই সকল গাদ্দারদের, যারা জুলাই নিয়ে ব্যবসা করা শুরু করেছে, জুলাই নিয়ে চেতনা ব্যবসায় মেতে উঠেছে, তাদের সবাইকে গণ বয়কট করুন। আপনারা দেখেছেন ছাত্র জনতা যখন জুলাই ঘোষণাপত্রের আহ্বান জানিয়েছিল, তখন সরকারের এক উপদেষ্টা বলেছিল এই ঘোষণা কোন সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে না। আপনারা দেখেন নাই? সেই উপদেষ্টাকে আমরা হুঁশিয়ারি করে বলিতে চাই, জুলাই ঘোষণাপত্রের নামে যদি একটা নাম কাস্তে ঘোষণা দিয়ে ফেলে ফেলানোর চেষ্টা করা হয়, এই ধরনের তামাশা ছাত্র জনতা মেনে নিবে না।
জুলাই ঐক্যের পক্ষ থেকে আমরা শুরু থেকেই বলেছি, আমরা জুলাই ঐক্যের, আপনারা যেই নামে চিহ্নিত করুন না কেন, ঘোষণাপত্র, সনদ, প্রোক্লেমেশন বা অন্য কোনো নাম, আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে বলেছি আমরা জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি চাই। আপনি সেটা যে ভাষায় দেন না কেন, এই বিপ্লবকে অবশ্যই সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। একই সাথে যারা যারা এই জুলাই অভ্যুত্থানকে বিতর্কিত করেছে, টেন্ডার ব্যবসায় মেতে উঠেছে, চাঁদাবাজিতে মেতে উঠেছে, দুর্নীতিতে মেতে উঠেছে, নিয়োগ বাণিজ্যে মেতে উঠেছে এবং বিদেশে দুবাই, তারপরে সুইজারল্যান্ডের অ্যাকাউন্টে টাকা ভারী করছে, তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদের হাত থেকে জুলাইকে উদ্ধার করতে হবে। আমাদের পরবর্তী কর্মসূচি জুলাই স্পিরিট ধারণ করা সামাজিক সাংস্কৃতিক সংগঠন রাজনৈতিক প্রেসার গ্রুপের জুলাই ঐক্যের সঙ্গে যুক্ত করার লক্ষ্যে 2 থেকে 9 জুলাই, আগামী 2 থেকে 9 জুলাই দেশব্যাপী অনলাইন ও সরাসরি গণসংযোগ হবে। অর্থাৎ বাংলাদেশে যত সামাজিক, সাংস্কৃতিক, মানবাধিকার সংগঠন রয়েছে এবং রাজনৈতিক প্রেসার গ্রুপ রয়েছে, ছোট এবং বড়, আমরা বিশ্বাস করি জুলাইয়ের সময় আমরা সবাই এক হয়েছিলাম, কিন্তু এই কোরআনবাজি, ক্রেডিটবাজির মাধ্যমে জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি হাজার হাজার টুকরায় বিভক্ত হয়েছে। আমরা এই ছোট ছোট যত সংগঠন হয়েছে সকল টুকরাকে একত্র করে আমরা একটা আবার সেই জুলাইয়ের বৃহৎ ঐক্য গড়ে তুলতে চাই। দ্বিতীয়ত, আগামী 10 জুলাই সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে আমাদের জুলাই ঐক্যের সকল সংগঠনের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হবে। 4 4 11 থেকে 36 জুলাই শহীদ পরিবার আহত পরিবারদের সাথে সাক্ষাৎ। আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে আহত এবং শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করব। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা যখন আহত এবং শহীদ পরিবারের কাছে যান, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন তারা কি দুঃসহ জীবন দিনাতিপাত করছে। আমি অনেক শহীদ পরিবার এবং আহত পরিবারের সাথে সাক্ষাৎ করেছি। আমি দেখেছি অনেক আহত 4-5 লাখ টাকা ভিটে মাটে বিক্রি করে, জমি জাতি বিক্রি করে চিকিৎসা করেছে, নিজের জমি জাতি বিক্রি করে ঋণ করেছে, কিন্তু সেই খরচটুকু তারা এখন পর্যন্ত পায় নাই। আপনারা দেখেছেন অনেক আহত উন্নত চিকিৎসার অভাবে শহীদ হয়ে গিয়েছে। তো আমরা সকল আহত এবং শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করতে চাই। এরপরে আগামী 15 জুলাই রাত 7টা 30 মিনিটে প্রতীকী কফিন মিছিল অনুষ্ঠিত হবে। আমরা এটি করব হচ্ছে জিগাতলা পিলখানা গেট থেকে শহীদ মিনার পর্যন্ত। আপনারা জানেন গত 15-16 বছরে যে ফ্যাসিবাদী শাসন চলেছে, সেই শাসনের সূত্রপাত হয়েছিল পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এবং সেটার অবসান ঘটেছে 3 আগস্ট শহীদ মিনারে এসে এক দফা ঘোষণার মাধ্যমে। তো আমরা এই ইতিহাসকে ধারণ করতে পিলখানা থেকে শহীদ মিনার পর্যন্ত কফিন মিছিল করব। আপনারা জানেন 16 জুলাই আমাদের আবু সাইদ মুগ্ধ সহ প্রায় 6 জন ভাই ওই দিন শহীদ শাহাদাত বরণ করেছিলেন। আমাদের এরপরের কর্মসূচি 16 জুলাই শহীদদের স্মরণে সারা দেশে দোয়া ও কবর জিয়ারত, এবং 17 থেকে 32 জুলাই অর্থাৎ 1 আগস্ট দেশব্যাপী জুলাইয়ের শপথ পাঠ অনুষ্ঠিত হবে। দেশব্যাপী আমরা বিভিন্ন জেলায় জেলায় জুলাইয়ের শপথ পাঠ অনুষ্ঠান করব এবং সেখান থেকে দেশের জনগণ এবং ছাত্র জনতাকে ওয়াদাবদ্ধ করব যে কোন ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, তোলাবাজদের হাতে জুলাই বিক্রি করতে দেওয়া যাবে না এবং জুলাই স্পিরিটকে সমুন্নত রাখতে হবে। যে সকল ব্যবসায়ীরা, চাঁদাবাজরা জুলাইকে নিয়ে ব্যবসা করছে তাদেরকে বয়কট করার এবং সম্মিলিতভাবে প্রতিহত করার শপথ আমরা গ্রহণ করব। এরপরে 33 জুলাই অর্থাৎ 2 আগস্ট দুপুর 2টা 30 মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাইয়ের গণশপথ অনুষ্ঠিত হবে। 34 জুলাই 3 আগস্ট জুলাইয়ের তথ্যচিত্র প্রকাশ আমরা করব এটা। 35 জুলাই আমরা জুলাইয়ের যত ডকুমেন্টারি ভিডিও রয়েছে সেগুলো আমরা প্রকাশ করব এবং 36 জুলাই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশ দিবস হিসেবে আমরা 5 আগস্ট উদযাপন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি।